নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা একদম নতুনত্ব রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে ডিম ও বেগুনের একটা অনবদ্য রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো চলুন ডিম আর বেগুন দিয়ে এই ইউনিক রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি 250 গ্রাম এই ধরনের বেগুন নিয়ে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা। এবার লম্বায় এইভাবে কেটে এক কর সাইজ করে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। খুবই নতুনত্ব একটা রেসিপি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে বা রুটি দিয়েও কিন্তু এই ধরনের রেসিপি খুবই ভালো লাগে। তো দেখুন, এইভাবে আমি সমস্ত বেগুন কিন্তু কেটে নিচ্ছি। তো সমস্ত বেগুন আমি কেটে নিয়েছি, আপনারা দেখুন। এখানে আমি আবারও বলে দিচ্ছি, 250 গ্রাম আমি বেগুন নিয়েছি। তো বেগুন ছাড়াও এই রেসিপিটাতে লাগবে যেগুলো সেগুলো বলে দিচ্ছি। বেগুন তো নিয়েইছি, আর নিয়েছি দুরকমভাবে পেঁয়াজ কেটে, টমেটো, কুচনো লঙ্কা, দুটো ডিম নিয়েছি, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে নিয়েছি, এখানে চিলি ফ্লেক্স নিয়েছি। তার পাশাপাশি লাগবে লবণ ও রাইস ব্র্যান অয়েল। তো প্রথমে এই ফ্রাই প্যানে আমি পরিমাণ অনুযায়ী রাইস ব্র্যান অয়েল দিয়ে নিয়েছি। তেলটাকে এবার ভালোভাবে আমি গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। হাফ টিস্পুন জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে জাস্ট 1-2 সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি ফাইনলি চপ করে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ফাইনলিভাবে চপ করে নিয়েছি, আর একটা টমেটো চপ করে নিয়েছি, আর লঙ্কা দিয়েছি আন্দাজ অনুযায়ী। তো দেখুন, এই সমস্ত উপকরণগুলোকে আমি আগে একটুখানি ফ্রাই করে নেব। তার পাশাপাশি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তো মশলাটা আমি মোটামুটি কষিয়ে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট। এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আরও একবার আমি কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি, অর্থাৎ হাই ফ্লেমে দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি না। তো দেখুন বেগুনের সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো বেগুনের সঙ্গে বেগুনটা দেওয়ার পাশাপাশি আমি যে আর একভাবে পেঁয়াজটা কেটেছিলাম, অর্থাৎ পেঁয়াজের স্লাইস, সেই পেঁয়াজের স্লাইসটাও এইভাবে বেগুনের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি এবার বেগুনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বেগুনের বেশ কিছু নতুনত্ব রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এবার বেগুনটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। আপনারা দেখুন বেগুনটা কিন্তু মোটামুটি সফট হয়ে গেছে। এর থেকে বেশি সফট আমি আর রাখবো না বেগুনটাকে। তো বেগুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। তো গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এইবার ফাইনালি যে ডিম দুটো রেখেছিলাম আমি, সেই ডিম দুটো ফাটিয়ে বেগুনের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিচ্ছি, আপনারা ডিমটা কম বেশি করতেই পারেন। তো ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে আমি ডিমটাকে এবার ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম, অফ করেই কিন্তু আমি ডিমটাকে দিয়েছি। তো ডিমটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো এবার জাস্ট 1 মিনিটের জন্য গ্যাসটা অন করে চাপা দিয়ে দিলাম। তো 1 মিনিট বাদে আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এইবার বেগুনটা দিয়ে একটু ডিমটাকে জাস্ট আমি হালকা হাতে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, বেগুন আর ডিমের এই ইউনিক রেসিপিটা একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব অসাধারণ লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, এবার এটা সার্ভ করব। তো বন্ধুরা, ডিম বেগুনের এই ইউনিক রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।